নমস্কার সবাইকে, আমি আজকে আপনাদের অরেঞ্জ ফ্লেভারের কেক বানিয়ে দেখাতে চলেছি। প্রথমেই এই পাত্রে আমি পরিমাণ মতন মাখন আর চিনির গুঁড়ো ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার সাথে আমি দুটো ডিম আর ভ্যানিলা এসেন্স, খাবার সোডা এবং বেকিং পাউডার আর অল্প পরিমাণে কমলা লেবুর রস দিয়েছি। দিয়ে জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এরপরে আমি আরেকটা পাত্র, যে পাত্রটাকে আমি ভাপে বসাবো, সেই পাত্রের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি এবং একটা বাটার পেপার দিয়ে নিয়েছি। আর যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম ডিমের, সেটা এবার এর মধ্যে ঢেলে নিচ্ছি। কেকটা বানানোর একটা উদ্দেশ্য ছিল, সেটা আপনারা লাস্টে জানতেই পারবেন। এর জন্য আমি আমার নিজের বাড়িতে গিয়েই এটা বানিয়েছিলাম। আপনারা আমার চ্যানেলের অবশ্যই পাশে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের বাড়িতে বানিয়েছিলাম, সেই সময় বাড়িতে গেছিলাম, নর্মাল গ্যাসে বানিয়েছিলাম কারণ আমি এটাতেই অভ্যস্ত। এটা মাইক্রোওয়েভেও করা যায়, কিন্তু মাইক্রোওয়েভের পাত্র না থাকার ফলে আমি সেটা ট্রাই করিনি, আমি গ্যাসেই করেছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভেও করতে পারেন। আর পাত্রটা ভালো করে ছড়িয়ে নিচ্ছি যাতে কোনো রকম হাওয়া না থাকে। একটু ঠুকে নিলাম যাতে ব্যাটারটা ভালো মতন ছড়িয়ে যায় এবং তাতে কোনো এয়ার না ঢোকে। এবং এবার এটার ওপর দিয়ে আমি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। আপনারা যেরম যেরম ড্রাই ফ্রুটস আপনারা পছন্দ করেন সেরম ছড়িয়ে নেবেন। আমি কাজু এবং কিশমিশ দিয়েছিলাম। কিশমিশ সাজানো হয়ে গেছে। এবার যে পাত্রতে আমি বসাবো সেই ডেচকিটা আমি বালি দিয়ে গরম করে নিয়েছিলাম প্রথমে হাই ফ্লেমে, তারপর সেটাকে মিডিয়াম ফ্লেম করে কেকটাকে বসিয়ে দিয়েছিলাম। কেকের ডেচকিটা ছোটো ডেচকি, এবং চাপা দিয়ে রেখেছিলাম। 30 মিনিট পরে দেখলাম, আপনারা ফটোতে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ চাপা রাখার পরে এটার কালার পুরোপুরি অরেঞ্জ টাইপেরই এসছে। আমার বাবার অ্যাকচুয়ালি সেই সময় বার্থডে রয়েছিল, তার জন্য কেকটা বানিয়েছিলাম নিজে হাতে। এর আগেও বানিয়েছি, আপনারাও বানান, ট্রাই করুন।